প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। আদালতে ওসি প্রদীপের নির্যাতনের বর্ণনা দিলেন সাংবাদিক ফরিদুল মোস্তফা। দাফনের আট মাস পর কবর থেকে মরদেহ উত্তোলন। সেই পাঠাও চালককে বাইক উপহার দিলেন গোলাম রাব্বানী। দুর্বৃত্তদের গুলিতে রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ নিহত। কে এই রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ? এবার দেখুন বিস্তারিত সংবাদ। আদালতে ওসি প্রদীপের নির্যাতনের বর্ণনা দিলেন সাংবাদিক ফরিদুল মোস্তফা। তৎকালীন টেকনাফ থানার ওসি প্রদীপের নামে নিউজ করে গ্রেফতার হন কক্সবাজারের সাংবাদিক ফরিদুল মোস্তফা। টাকা না দিলে ক্রসফায়ারে দেন টেকনাফ থানার ওসি, এমন শিরোনামে সংবাদ প্রকাশের পর কক্সবাজারের সাংবাদিক ফরিদুল মোস্তফাকে ঢাকা থেকে গ্রেফতার পর গুম করে রাখেন ওসি প্রদীপ কুমার দাস। এ তার বিরুদ্ধে বিদেশি মদসহ নানা ধারায় ছয়টি মামলা করা হয়। বুধবার উনত্রিশে সেপ্টেম্বর সিনহা হত্যা মামলায় সাক্ষী হিসেবে তার জবানবন্দি নিয়েছেন আদালত। এ সময় তাকে গ্রেফতারের পর কয়েকদিন ধরে নির্যাতন করার বর্ণনা আদালতে উপস্থাপন করেন ফরিদুল মোস্তফা। জবানবন্দি দেওয়ার পর আদালত চত্বরে সাংবাদিকদের এমনটাই জানান সাংবাদিক ফরিদুল মোস্তফা। জবানবন্দিতে তিনি বলেন, সংবাদ প্রকাশের পর সাবেক ওসি প্রদীপ আমাকে ঢাকা থেকে গ্রেফতার করে। তারপর একটি কক্ষে নিয়ে আমার চোখ উপড়ে ফেলার চেষ্টা করে, চোখে মরিচের গুঁড়া দিয়ে দেয়, যে কারণে আমি দৃষ্টি হারাতে বসেছিলাম। সেই নির্মম নির্যাতনের পর আমাকে কক্সবাজার শহরের কবিতা চত্বর এলাকায় নিয়ে ক্রস ফায়ার দেওয়ার চেষ্টা করে। তা না করে পরে আমাকে বিদেশি মাদক দিয়ে ছয় মামলার আসামি করা হয়। দু হাজার বিশ সালের একত্রিশে জুলাই রাতে কক্সবাজার টেকনাফ মেইন ড্রাইভ সড়কের শামলাপুরে চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান। তার সঙ্গে থাকা শাহিদুল ইসলাম সিফাতকে পুলিশ আটক করে। এরপর সিনহা যেখানে ছিলেন সেই নীলিমা রিসোর্টে ঢুকে তার ভিডিও দলের দুই সদস্য শিপ্রা দেবনাথ ও তাহসিন রিফাত নূরকে আটক করা হয়। পরে তাহসিনকে ছেড়ে দিলেও শিপ্রা ও সিফাতকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠায় পুলিশ। এই দুজন পরে জামিনে মুক্তি পান। সিনহা হত্যার ঘটনায় মোট চারটি মামলা হয়েছে। ঘটনার পরপরই পুলিশ বাদী হয়ে তিনটি মামলা করে। এর মধ্যে দুটি মামলা হয় টেকনাফ থানায়, একটি রামু থানায়। ঘটনার পাঁচ দিন পর অর্থাৎ পাঁচই আগস্ট কক্সবাজার আদালতে টেকনাফ থানার বরখাস্ত হওয়া ওসি প্রদীপ কুমার দাস, বাহারছড়া তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলী সহ নয় পুলিশের বিরুদ্ধে হত্যা মামলা করেন সিনহার বড় বোন শারমিন শাহরিয়া ফেরদৌস। চারটি মামলা তদন্তের দায়িত্ব পায় র্যাব। দু হাজার বিশ সালের তেরোই ডিসেম্বর ওসি প্রদীপ কুমার দাস সহ পনেরো জনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দেন তদন্তকারী কর্মকর্তা ও র্যাব পনেরো কক্সবাজারের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ খায়রুল ইসলাম। এর আগে গত তেইশ থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত মামলার প্রথম দফার সাক্ষ্য গ্রহণ করা হয়। এতে সাক্ষ্য দেন মামলার বাদী ও সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস এবং দুই নম্বর সাক্ষী ঘটনার সময় সিনহার সঙ্গে একই গাড়িতে থাকা সঙ্গী শাহিদুল সিফাত। পরে দ্বিতীয় দফায় চার দিনে চারজন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য গ্রহণ করা হয়। তৃতীয় দফায় তিন দিনে পর্যন্ত আট জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। বুধবার সকাল সাড়ে নয়টায় কক্সবাজার জেলা কারাগার থেকে ওসি প্রদীপ সহ মামলার পনেরো আসামিকে প্রিজন ভ্যান করে কড়া পুলিশ পাহারায় আদালতে আনা হয়।
এদিকে দাফনের আট মাস পর কবর থেকে মরদেহ উত্তোলন। দাফনের আট মাস পর কবর থেকে ইমরুল ইসলাম শেখ নামে এক ব্যক্তির মরদেহ উত্তোলন করা হয়েছে। গতকাল মঙ্গলবার আটাশে সেপ্টেম্বর দুপুরে নেত্রকোনার আটপাড়া উপজেলার তেলিগাতি ইউনিয়নের ইকরাটিয়া গ্রামের ওই ব্যক্তির পারিবারিক কবরস্থান থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট রাজিয়া সুলতানার উপস্থিতিতে মরদেহ উত্তোলন করে মদন থানা পুলিশ। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মদন উপজেলার জাউলা গ্রামের হাবিবুর হারেস মিয়া ও আটপাড়া উপজেলার ইকরাটিয়া গ্রামের ইমরুল শেখ দীর্ঘদিন ধরে ড্রেজার দিয়ে বালুর ব্যবসা করে আসছিলেন। গত চারই ফেব্রুয়ারি সকালে ইমরুল শেখ প্রতিদিনের ন্যায় বালু উত্তোলনের জন্য মদন উপজেলার জাউলা মরা নদীর পাড়ে যান। সেখানে এক তুচ্ছ ঘটনা নিয়ে তার সঙ্গীদের সঙ্গে প্রথমে বাগবিতণ্ডা ও পরে হাতাহাতির ঘটনা ঘটে। ওই দিন বিকেলে ইমরুল শেখকে তার বাড়ির সামনে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তাকে আটপাড়ার ইকরাটিয়া গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। আদালতের নির্দেশে গত বারোই সেপ্টেম্বর মদন থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। এরই প্রেক্ষিতে মঙ্গলবার দাফনের আট মাস পর কবর থেকে মদন থানা পুলিশ ওই ব্যক্তির মরদেহ উত্তোলন করে। মদন থানার ওসি ফেরদৌস আলম আরটিভি নিউজকে জানিয়েছেন, আদালতের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দাফনের আট মাস পর কবর থেকে ওই ব্যক্তির মরদেহ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। এদিকে সেই পাঠাও চালককে বাইক উপহার দিলেন গোলাম রাব্বানী। রাজধানীর বাড্ডায় ট্রাফিক পুলিশের হয়রানির শিকার হয়ে নিজের মোটরবাইকে আগুন ধরিয়ে দেওয়া পাঠাও চালক শওকত আলম সোহেলকে একটি নতুন বাইক উপহার দিয়েছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর সাবেক জিএস গোলাম রাব্বানী। গোলাম রাব্বানীর ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি শেয়ার করা হয়েছে। এদিকে আরটিভি নিউজের সিটি রিপোর্টার পাঠাও চালকের সাথে কথা বলেছেন। পাঠাও চালক শওকত আলম বাইক পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। গোলাম রাব্বানী তার ফেসবুক পোস্টে বলেন, টিম পজিটিভ বাংলাদেশ টিপিবি এর পক্ষ থেকে শওকত আলম সোহেল ভাইকে দেশরত্ন শেখ হাসিনার উপহার হিসেবে একটি ব্র্যান্ড নিউ ডিসকভার একশো পঁচিশ সিসির মোটরসাইকেল প্রদান করা হয়েছে। এই মহতি উদ্যোগে মানবিক সহায়তার হাত বাড়িয়েছেন টিম পজিটিভ বাংলাদেশের সদস্য জাকির হোসাইন, আহমেদ বিন সজীব, মেহেদি হাসান রিমন, মেহেদি ইসলাম, শাকিল নিঝুম, রাসেল আহমেদ, আদনান রাহান, নাদিম মাহমুদ, শরীফ ওবায়দুল্লাহ এবং এস কে ট্রেডার্সের স্বত্বাধিকারী মামুন বাজাজ। উল্লেখ্য, গত সাতাশে সেপ্টেম্বর বাড্ডা লিংক রোড এলাকায় জনতা ইন্স্যুরেন্সের সামনে নিজের বাইকে আগুন ধরিয়ে দেন শওকত। ঘটনার পর পুড়ে যাওয়া মোটরসাইকেল ও শওকত আলীকে বাড্ডা থানায় নিয়ে যাওয়া হয়। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে ছেড়ে দেওয়া হয়। জিজ্ঞাসাবাদ শেষে শওকত আলী সংবাদ মাধ্যমকে জানান, মোটরসাইকেলে আগুন দেওয়ার পেছনে পুলিশের কোনো দোষ নেই। রাগ করে নিজের গাড়িতে আগুন দিয়েছি। গত সপ্তাহেও আমাকে একটা মামলা দেওয়া হয়েছিল। আজ ট্রাফিক পুলিশ আবারও মামলা দিতে চাইলে ক্ষোভ থেকে এ কাজ করেছেন। আমি এই ঘটনায় অনুতপ্ত। বাড্ডা থানার সহকারী কমিশনার সুবীর রঞ্জন দাস জানান, লোকটি খুবই হতাশাগ্রস্ত অবস্থায় রয়েছে বলে মনে হলো। তার এলাকায় ব্যবসা ছিল, করোনায় লোকসান করে এখন বাইক চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। এসব কারণে হতাশা থেকে হয়তো এ কাজটি তিনি করে ফেলেছেন।
এদিকে দুর্বৃত্তদের গুলিতে রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ নিহত। কক্সবাজারের উখিয়ার কুতুপালংয়ে দুর্বৃত্তদের গুলিতে রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ নিহত হয়েছেন। তিনি Arakan Rohingya Society for Peace and Human রাইটসের chairman ছিলেন। বুধবার উনত্রিশে সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে কুতুপালংয়ের লম্বাশিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে ঘটনা ঘটে। চোদ্দ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক এসপি নাইমুল হক ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কুতুপালং এক নম্বর ক্যাম্পের ডি ব্লকে অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহর উপর গুলি চালায়। এতে তিনি গুরুতর আহত হন। পরে তাকে এমএসএফ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আরেক রোহিঙ্গা নেতা দিল মোহাম্মদ ঢাকা পোস্টকে বলেন, এশার নামাজের পর নিজ অফিসে অবস্থানকালে অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা তাকে লক্ষ্য করে মোট পাঁচ রাউন্ড গুলি করে। এতে তিন রাউন্ড গুলি মুহিবুল্লাহর বুকে লাগলে তার মৃত্যু হয়। নিহত Muhibullah Arakan Rohingya Society for Peace and Human রাইটসের chairman ছিলেন। তিনি রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। এদিকে কে এই রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ? কক্সবাজারের উখিয়ার কুতুপালংয়ে দুই গ্রুপের সংঘর্ষে দুর্বৃত্তদের গুলিতে রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ নিহত হয়েছেন। বুধবার উনত্রিশে সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে কুতুপালংয়ের লম্বাশিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, সংঘর্ষের সময় তিনি গুলিবিদ্ধ হয়েছেন। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দু হাজার সতেরো সালে কয়েক লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিলে মুহিবুল্লাহ গুরুত্বপূর্ণ নেতা হয়ে ওঠেন। বিদেশিদের কাছেও তিনি পরিচিত ছিলেন। বিংশ শতকের গোড়ার দিকে পনেরো জন সদস্য নিয়ে গড়ে তোলেন Arakan Rohingya Society for Peace and Human Rights বা এ আর এস পি এইচ। স্থানীয় বাংলাদেশি মানবাধিকার কর্মীদের সঙ্গেও গড়েন যোগাযোগ। ধীরে ধীরে মুহিবুল্লাহ প্রধান পাঁচ রোহিঙ্গা নেতার একজন হয়ে ওঠেন। রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ উনিশশো বিরানব্বই সালে রাখাইন রাজ্য থেকে বাংলাদেশে পালিয়ে আসে। তখন থেকে সে রয়েছে টেকনাফ অঞ্চলে। দেশের বাইরে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে সফর করেন একাধিক দফায়, কিন্তু দু হাজার সতেরো সালে রোহিঙ্গার ঢল নামার পর পরিস্থিতি পাল্টে যেতে থাকে। সুস্পষ্টভাবে মুহিবুল্লাহর আজকের অবস্থানের মূল উত্থান হয় রোহিঙ্গা প্রত্যাবাসনে। দু হাজার আঠারো সালে ইউএনএইচসিআরকে সংযুক্ত করার পর রোহিঙ্গাদের বক্তব্য জানার চেষ্টা থেকে মদত পায় মুহিবুল্লাহর সংগঠন এআরএসপিএইচ। ইংরেজি ভাষা ও রোহিঙ্গাদের অভ্যন্তরীণ যোগাযোগে দক্ষ মুহিবুল্লাহ ধীরে ধীরে বিদেশিদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। এই মুহিবুল্লাহ মিয়ানমারের পররাষ্ট্র সচিবকে রোহিঙ্গা ক্যাম্পে সংলাপের প্রস্তাব দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সতেরো দেশের যে সংখ্যালঘু সম্প্রদায়ের সাতাশ প্রতিনিধি সাক্ষাৎ করেছিলেন, সেখানেও যোগ দিয়েছিলেন মুহিবুল্লাহ।